নমস্কার। অনেকদিন পর আবার আমার নিজের লেখা একটি কবিতা নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমেই বলি, আমার ভুল ত্রুটি মার্জনীয়। কবিতাটির নামকরণ রেখেছি সময়ের স্মৃতি। আশা রাখছি সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার এই কবিতাটিতে মূলত দুটি চরিত্র, ছেলেটির নাম দিয়েছি সময়, আর একটি মেয়ে, তার নাম দিয়েছি স্মৃতি। তাই কবিতাটির নামকরণ আমি করেছি সময়ের স্মৃতি। সময় বলছে, অনেক বছর পর আবার হলো দেখা, কেমন আছো ভালোবাসা? স্মৃতি বলে, তুমি তুমি ভুলে যাও আমায়। সময় বলে, ভুলতে চাই না বলেই তো ভুলতে পারি না। স্মৃতি বলে, কি লাভ মনে রেখে? সময় বলে, লাভ লাভ তো আমি খুঁজিনি। স্মৃতি বলে, তোমায় আমি আজও আজও বুঝিনি। সময় বলে, তোমায় বোঝাতে পারিনি বলেই তো বোঝাতে চাইনি। স্মৃতি বলে, কেমনে মনে রেখেছ আমায়? সময় বলে, হৃদয়ের মাঝে যতনে তোমায় শয়নে রেখে। স্মৃতি বলে, ও হয়তো তাই। সময় বলে, মনে পড়ে এক সন্ধ্যায় পড়াতে বসে হঠাৎ বিদ্যুৎ চলে যায়, তুমি আমায় নিয়ে গেলে পাশের ঘরে আলোর খোঁজে। হঠাৎ তুমি আমায়, না আজও তোমার মনে নেই। স্মৃতি বলে, না না মনে করতে পারছি না। সময় বলে, প্রশ্রয় পেয়েছি আমি, সাহস দিয়েছিলে তুমি। স্মৃতি বলে, অসম্ভব। সময় বলে, হয়তো তাই। স্মৃতি বলে, হ্যাঁ হ্যাঁ তাই। সময় বলে, সেই সাহসে ভর করেই একদিন সংযমের বাঁধন ভেঙেছি আমি। স্মৃতি বলে, না কিছুই মনে নেই আমার। সময় বলে, অপমান নীরবে করেছ তুমি, করেছে অন্যজন। স্মৃতি বলে, মনে নেই আমার, আমার কিছুই মনে নেই। সময় বলে, জানি জানি তুমি মনে রাখতে চাও না। স্মৃতি বলে, ঠিক ঠিক তাই। সময় বলে, নীরবে তোমায় ভুলতে চেয়ে সরেছি তোমার কাছ থেকে, সত্যি বলছি মন থেকে পারিনি।
স্মৃতি বলে, কেন কেন পারোনি ভুলে যেতে? সময় বলে, এরপর বেশ কিছু বছর পর হঠাৎ দেখা। সেদিন তুমি আমায় যা বলেছিলে আমি আমি শুনে শিহরিত হয়েছিলাম। স্মৃতি বলে, জানি না, জানি না, আমি কিছুই জানি না, তুমি তুমি ভুলে যাও আমায়। সময় বলে, সত্যি বলছি, তুমি তুমি এখন তুমিতে নেই, সত্যি এখন তোমাকে ভুলেই যেতে চাই। ভালো থেকো, ভালো থেকো আমার ভালোবাসা। নমস্কার। এই সময়ের স্মৃতি কবিতাটি আমারই লেখা এবং আমার কণ্ঠে যদি এতটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর প্রত্যেকেই সব সময়ের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।